Hello friends, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি, যেহেতু আজকে মা মনসার পুজো, আমি উপোস রয়েছি। তো আমাদের এখানে বাড়ির সামনেই পুজোটা হবে, আর সেটাই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। তো আমি এখন চা খেয়ে নেবো আর মেরি বিস্কুট খেয়ে নেবো, তো আর কিছু না। আর দেখি মা সাবু খেতে বলছিল, তো দেখা যাবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পুরো পুজোর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
আমি এই যে সাবু নিয়ে বসে পড়েছি, এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো আর একটা কলা দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু নারকেল কুচিও দিতে পারো, মানে নারকেল কোড়া, তো সেটাও দিলে পরে আরেকটু টেস্ট হয়। আর আমি এখন নারকেল কোড়াটা দেবো না, আপাতত কলা আর চিনি দিয়ে এটাকে মেখে আমি খেয়ে নেব। আমার কিন্তু সাবুটা মোটামুটি ভালোই লাগে, আর বিয়ের আগেও কিন্তু আমি এটা এমনিই বাড়িতে মেখে খেতাম, মানে আরও অনেক কিছু দিয়ে খুব ভালোই লাগে, যেমন মিষ্টি, নারকেল কোড়া, কলা, চিনি এই সমস্ত দিয়ে আরও ভালো লাগে খেতে। আমি আপাতত এইগুলো দিয়ে এইভাবে খেয়ে নিচ্ছি। আর স্নান করিনি, স্নান করার আগে আমি খেয়ে একেবারে স্নান করে আর কিছু না খেয়েই পুজোটা দিয়ে দেবো। আমি এই যে পুজোর থালা সাজিয়ে নিয়েছি, এখানে পাঁচ রকমের ফল আছে, আর মিষ্টিটা আনা হয়নি, মানে মিষ্টিটা ছিল না বাজারে, শেষ হয়ে গেছিলো, তার জন্য মাখা নিয়েছি আর এক গ্লাস দুধ আর একান্ন টাকা আছে, ধূপকাঠি, ফুল। আর আমি না এই সারার মধ্যে দুধটা ঢেলে দিলাম, গ্লাসটা যেহেতু রেখে দেবো ওখানে ভেঙে যেতে পারে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, দুটো কাঁঠালি কলা আছে, কারণ দুধ কলাটাই তো মা মনসার পুজোয় দিতেই হবে, আর না দিলে তো একদমই পুজোটা অসম্পূর্ণ হয়ে যাবে। আমরা চলেই এসেছি বাড়ির নিচে, আর এখানে দেখো সবাই পুজোর জন্য বসেই আছে, ঠাকুরমশাইও চলে এসছে, জোগাড় যন্ত্র করছে। আর এই যে হচ্ছে মা মনসার যেই গাছটা, সেটাই ওখানেও দুধ কলা দেওয়া হয়েছে, আর এখানে পুজোটা হচ্ছে। আর আমিও বসে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য, আর অঞ্জলি দিতে দিতে ম্যাক্সিমাম দেড়টা তো বেজেই গেছে। আমাদের এখানে কিন্তু শ্রাবণ মাসের একত্রিশ তারিখে মানে শেষের দিন পুজোটা হয়েছে। তোমাদের ওখানে কি মানে কবে পুজোটা হয় অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। তো চলো, আমাদের ঠাকুরমশাই কিন্তু আমাদের গোলাপ জল ছিটিয়ে দিচ্ছে, আমাদের শুদ্ধ করে নিচ্ছে। এখন আমরা অঞ্জলি দিতে বসে যাব। সবার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপরে এখানে যজ্ঞ হবে, যজ্ঞর আয়োজন করা হচ্ছে দেখো। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমারও জানা দরকার যে আমার ফ্রেন্ডসগুলো কোথা থেকে কে দেখছে, আমার কে এতটা কে সাপোর্ট করছে, ভালোবাসা দিচ্ছে, অবশ্যই তাকেও আমি সাপোর্ট করব। কমেন্টে জানাবে কার সাপোর্টের দরকার।
তো ফ্রেন্ডস, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, উপোসও ভেঙে নিয়েছি। এরপরে প্রসাদটা নিয়ে আসবো। তো দেখো টিপ পরিয়ে দিয়েছে।
দেখো এখানে সব সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর এই যে সেই মা মনসা, আর এখানে রক্ষাকালী মা আছে আর শীতলা মা আছে। তোমরা নিশ্চয়ই আগের ব্লগে আমার দেখেছো মা শীতলার পুজো ব্লগটা, আমি সেখানেও পুজো করেছি। ওই ব্লগটা এখনও যারা দেখোনি যাও গিয়ে দেখে এসো আমার চ্যানেলে।
তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়িতে, পুজো দিয়ে উপোস ভেঙে দেখো প্রসাদ নিয়ে চলে এসেছি। তো চলো এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করে এখানে ভিডিওটি শেষ করছি। কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর নতুন আছো আমার যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।